উচ্চ মাধ্যমিক পাস যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তোমাদের জন্য hotel management and catering technology নিয়ে পড়াশোনা করার একটা সুযোগ এখানে রয়েছে। তাদের ভর্তি নেওয়া হবে West Bengal State Council and Vocational Education and Skill ডেভেলপমেন্টের অধীনস্থ সরকারি কিংবা সেলফ ফাইন্যান্স যে সমস্ত প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোতেও। এছাড়াও আরও কিছু বিষয়ে যেমন diploma, post diploma, post graduate diploma, advance diploma এবং অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স রয়েছে, সেগুলো কিন্তু করানো হবে। তো এখানে আমরা এই যে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল যে টেকনিক্যাল এবং ভোকেশনাল এডুকেশনের যে কাউন্সিল, সেই পোর্টালে আমরা এসেছি। এখানে last date of submission online যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে আটই জুলাই দু হাজার চব্বিশ। তো এখানে কী কী কোর্স রয়েছে মূলত এগুলো এগুলো এখানে দেওয়া আছে। তো ডিটেল দেখার জন্য রিড মোর এখানে গেলে আমাদের যে পিডিএফটা ডাউনলোড হয়ে আসবে সেখানে মূলত যে অ্যাপ্লিকেশন বা আবেদন করার জন্য যে ব্রোশিয়ার সেটা কিন্তু এখানে ইনফরমেশন ব্রোশিয়ারটা এখানে ডাউনলোড হয়ে আসবে। এখানে যে কোর্সগুলো আছে সেগুলো নিচে একটু যাব, গেলে আমরা দেখব এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে। যেমন diploma in modern office practice and management, সেটা ফিমেল ক্যান্ডিডেটদের জন্য বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ এইচএস বা equivalent pass. Date of birth হতে হবে এক সাত দু হাজার সাতের আগে তার জন্ম হতে হবে, তারপরে জন্ম হলে হবে না, এবং তিন বছরের কোর্স। দেখো এখানে তোমাদের জন্য diploma in hotel management and catering technology, এটাও ten plus two examination passed বলা হয়েছে। এক্ষেত্রেও এক সাত দু হাজার সাতের আগে তার ডেট অফ বার্থ হতে হবে, তিন বছরের কোর্স, এগুলো আমরা দেখতে পাচ্ছি। তো তোমাদের জন্য এই যে তোমাদের কেরিয়ার এবং কাজের দিশা দেখানোর জন্যই মূলত এই চ্যানেল, এটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই যে তথ্যগুলো দেওয়া হচ্ছে এগুলো অন্যদেরকেও শেয়ার করে দেবে। তো যাই হোক, আগের পেজে পেজে যদি আমরা ঘুরে আসি তাহলে এখানে যে কোনো একটা কোর্সের জন্য যদি ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্টের যদি রেজিস্ট্রেশন করতে যাই, রেজিস্টার now click করলে এখানে যে পেজ খুলে আসবে সেই পেজে গিয়ে একজন ক্যান্ডিডেট তার যে সমস্ত তথ্যগুলো দিয়ে এটা রেজিস্টার করতে হবে এবং পরপর প্রসেস এগিয়ে গেলে তোমাদের এই যে অ্যাপ্লিকেশান এটা করা হবে। অর্থাৎ দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা রয়েছো তোমাদের জন্য hotel management একটা ভালো দিশা, এটা পড়াশোনার সুযোগ কিন্তু রয়েছে। তো এটা পরপর তোমরা ফিল আপ করে চলে আসবে। এখানে মূলত কিছু না, যেমন এখানে যদি ক্লিক করি এখানে নাম, যেটা নাম দিয়ে দিলাম, মিডিল মিডিল নেম আর কি, সার নেম সেগুলো দিলাম, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, আধার কার্ডের নাম্বার এখানে দিতে হবে, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং মেল না ফিমেল এই এটা টিক মেরে এখানে যে ক্যাপচা সেটা দিয়ে রেজিস্টার করলে রেজিস্টার হয়ে যাবে। এইভাবে পরপর স্টেপগুলো আমরা অতিক্রম করে এইগুলো করে নিতে পারবো। তো যাই হোক, এটা তোমাদের জন্য একটা কাজের দিশা দেখানোর জন্য মূলত এই ভিডিও। যদি ভালো লাগে নিশ্চয়ই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিও অন্যদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে অন্যের অন্যেরও এই ভিডিও কাজে লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে ধন্যবাদ।